আজকে বিকেলবেলা এই যে আমি দেখো সব রকম বাজার নিয়ে বসে পড়েছি, কারণ এই বিকেলবেলা তোমাদের দাদাভাই যে আমার বাজার নিয়ে চলে এসছে, মুদিখানাও নিয়ে এসছে, এদিকে সবজি বাজারও নিয়ে এসছে। তা আজকে এই যে আমার বা পাস্তা, তারপরে চাউমিন সব শেষ হয়ে গেছিলো, সেইগুলো নিয়ে এসছে। এখানে পাস্তা আছে, চাউমিন, পাঁপড়, আর আছে বিস্কুট গুঁড়ো, আর এখানে আছে কর্নফ্লাওয়ার এক প্যাকেট। আর সবজিও আছে, অনেক কিছুই আছে, গাজর, আদা রসুন, আর আজকে ধনিয়া পাতাও এনেছে বেশ অনেক দিন পর। ধনিয়া পাতাটা আমার কম খাওয়া হয় তরকারিতে, শীতকালে খাওয়া হয় বেশি। তো এই যে দু আটি ধনিয়া পাতা নিয়ে এসছে, বেশ ভালো ধনিয়া পাতাগুলো, কালকে বাটা খাবো। তবে শীতকালের মতো কিন্তু অত সেন্ট হয় না এখন ধনিয়া পাতা, খুব সুন্দর। আর এদিকে আছে ঢ্যাঁড়স, ক্যাপসিকাম, যেগুলো আমার বাড়িতে বেশি লাগে, এইগুলোই আমার বাড়িতে বেশি লাগে সবজিতে, ক্যাপসিকাম, গাজর এইসবগুলো। আর এখানে বেগুন নিয়ে এসছে অনেকগুলো, দেখো পুরো বাজার নিয়ে বসে পড়েছে, অনেকগুলো বেগুন নিয়ে এসছে, দু কিলো, দু কিলো বেগুন না এটা?
হ্যাঁ, দু কিলো।
হুম, অনেকগুলো। আর খুব সুন্দর হয়েছে আজকে বেগুনগুলো, কালো বেগুন, একদম চকচক করছে বেগুনগুলো। হুম, তা আজকে এই বাজার আনা হয়েছে। আর এই যে এখানে দেখো রথের মেলায় আমরা যেই দুটো মাছ এনেছিলাম, তারা কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে জলে বড় মাছের সাথে। আমরা তো প্রথমে ভেবেছিলাম ও হয়তো মেরে দেবে, এই যে এ তো অনেক বড়, ছোট ছোট মাছগুলোকে মেরে দেবে, কিন্তু না, খুব ভালোভাবে কিন্তু আছে ওরা। তা আবার উল্টো রথের দিন আবার দুটো মাছ আনা হবে, তাই তো?
হ্যাঁ,
কটা আনবি?
চারটে।
চারটে, পাঁচখানা, পাঁচখানা, আচ্ছা চারটে, চারটে, চারটে।
ও বাবা, এক একদিন বলছি দুটো, আর একদিন চারটে। না বাবা আর বাড়িও না, হ্যাঁ চারটে ঠিক আছে। তা আবার উল্টো রথের দিন মাছ আনা হবে। কালারফুল, একদম নিচে পাথরগুলোর সাথে একদম কালার কালার লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ, অরেঞ্জটাকে তো মাঝে মাঝে বুঝতেই পারি না কোথায়।
হ্যাঁ, ও তো লুকিয়েই থাকে। অরেঞ্জ কালার এত বেশি পাথর আছে যে আমরা অরেঞ্জ মাছটাকে মাঝে মাঝে বুঝতেই পারি না। সন্ধ্যেবেলা মাম্মাম এখন ধূপ দেখাচ্ছে ঠাকুরকে, আর সন্ধ্যে দিয়ে আমরা এক জায়গায় বেরোবো, রেডি হয়ে গেছি। তবে আগে তার আগে সন্ধ্যেটা দিয়ে দিই।
সন্ধেবেলা আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন আমি আর মাম্মাম যাব আমার জায়ের বাড়িতে। জায়ের বাড়িতে আজকে পুজো আছে, সত্যনারায়ণ পুজো, সেখানে যাবো প্রসাদ খেতে। তো এখন সন্ধ্যাবেলা যাচ্ছি, খুব তাড়াতাড়ি চলে আসবো, আবার মাম্মামের টিচার আসবে আজকে। চলো যাই তাহলে ঘুরে আসি একটু। তো এই যে আমরা চলে এসেছি বড় জায়ের বাড়িতে। তো এখানে এই যে পুজো হয়েছে, সত্যনারায়ণ পুজো। পুজো তো হয়ে গেছে দুপুরবেলায়, তা আমরা এখন সন্ধ্যাবেলা এসেছি প্রসাদ খেতে। এখানে হোম হয়েছে। আর এটা হচ্ছে দোতলার নতুন ঘর, তাই নতুন ঘরে সত্যনারায়ণ পুজো হয়েছে, ছোট করেই পুজো হয়েছে চারিদিকে। হ্যাঁ, এবারে এই যে মাম্মামেরা খেলছে, মাম্মাম গেছে। আর এইটা হচ্ছে আমার নাতনি, আমাদের বাড়ির বড় মেয়ের ঘরের নাতনি এটা। আর এই যে আমার মেয়ে, মানে মেজো জায়ের মেয়েরা। তো এখানে ভাই বোনেরা মিলে খুবই গল্প হচ্ছে, তারা গল্প করছে। আর আমার নাতি নাতনি আর আমার মেয়ে মিলে খেলাধুলা করছে চারিদিকে। বাচ্চারা একসাথে হলেই তো খেলাধুলো করতে খুবই ভালোবাসে। আর এইদিকে আমার বড় যা মেজো যা সবাই মিলে গল্প করছে। আর এই যে আমার নাতি, খুবই ছোট, মাত্র এক বছর বয়স হতে যায়, আর হাঁটাহাঁটি করছে আর চারিদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো মাম্মামের ড্রয়িং টিচার এসে গেছে, ফোন করেছে, এখন আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে আমার নাতনি আমাদের সাথে এসছে, ড্রয়িং করছি।
যা ওটা খুলেই ছাড়বে। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, এক মিনিট।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, না না ওর লেগে যাবে না,
লেগে যাবে না তো?
আস্তে আস্তে
লাগবে না।
না না এটাতে নয়, এটাতে
এটাতে না, তুমি তোমার খাতায় করো। হ্যাঁ
বাবা রে,
হ্যাঁ, এই কালারগুলো নিয়ে করো। হ্যাঁ
এটা কাকে আঁকছো? এটা কাকে আঁকছো? এটা না, এটা আমার পেন্সিল, এটা কাকে আঁকছো? এটা
ওকে আঁকছি না, ওই দিকে কিছু দেখেছি সেটা আঁকছি।
আঁকাটা দেখিয়ে দাও, এরকম আঁকছে।
আচ্ছা ওকে, কেমন আঁকছো দেখি। ওই বাবা, খুব সুন্দর আঁকা হয়েছে, বা কি কিউট, হ্যাঁ হেভি হয়েছে। আঁকো। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার খাতায় আঁকো, দিদিভাই দিদিভাইয়ের খাতায় আঁকুক। হ্যাঁ
তোলা ছেড়ে পিছিয়ে কথা হ্যাঁ
মিমি,
হ্যাঁ, ছোট মিমি, ও আবার মিমি বলে।
আচ্ছা
মিমি হই।
চলো টাটা।
আমাদের হাতি।
বাই।
হ্যাঁ আমি দোকানে যাই। হ্যাঁ, তো এখন রাত্রিবেলা দোকান থেকে এসে রাতে রান্না করার পালা। আর এই যে বিকেলবেলা যে তোমাদের দাদাভাই পাস্তা এনেছে, তাই ভাবলাম রাত্রিবেলা ডিনারে আজকে পাস্তা বানাই। তো রাতের বেলা বেশ পাস্তা চাউমিন এগুলো খেতে মোটামুটি ভালোই লাগে। তো অনেকগুলো পাস্তা এনেছে, পুরোটা তো লাগবে না, তাই রেখে দিলাম কিছুটা। আর এখানে যে সবজি কেটে নিচ্ছি, ক্যাপসিকাম, গাজর, সব কিছু সবজিগুলো কেটে নিয়ে আগে তারপরে পাস্তাটা বানাবো। তো এখানে সবজি কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। আজকে ডিম কড়াই নিই তাই দিইনি। আর এখানে ডিমটা ফ্রাই করে নিয়েছি ঝুরো ঝুরো করে। তো আগে গাজরগুলো ভেজে নিলাম, তারপরে এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন পাস্তাটা দিয়ে দেবো।
তো এবারে পরিমাণ মতো গোলমরিচও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অনেকটা টমেটো সস। আর এবার সুন্দর করে আবার ভাজা করে নিয়েছি। নিয়ে আবার এবার দিয়ে দিলাম একটু ভিনিগার আর একটুখানি সয়া সস দিয়ে দিয়েছি। তো এভাবে তৈরি হয়ে গেছে আমার সুন্দর পাস্তাটা, আর কত সুন্দর কালারফুল দেখতে লাগছে। তো রাতের ডিনারটা আমি এটা দিয়েই সারবো আজকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে।